গাড়িতে উঠে এমন করছেন কেন Bubly? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসমিন Bubly.
কখনো
কখনো ব্যক্তি জীবন, কখনো সিনেমা কাজ নিয়ে ব্যস্ত থাকায় মাঝে মধ্যে আলোচনায় কেন্দ্রে আসেন তিনি।
বর্তমানে
বর্তমানে এমন সব সিনেমাতে কাজ করছেন Bubly যা দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন।
দর্শক তিনি
শবনম ইয়াসমিন বুবলির সিনেমা হলে মুক্তি পাওয়ার সঙ্গে সঙ্গে ক্ষণিকের মধ্যে ভক্তরা লুপে নেয়। প্রতিটি সিনেমা প্রায় হিট, সুপার হিট হয়ে যায়। আর তাই তো মাঝে মধ্যে শবনম বুবলির কোনো ভিডিও ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাওয়া দেখলে ভক্তরা লুপে নেয় এবং ক্ষণিকের মধ্যে সেগুলো ভাইরাল হয়ে যায়।
যায় ফোর
ঠিকই তেমনই এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসমিন বুবলির ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে শবনম ইয়াসমিন বুবলিকে দেখা যাচ্ছে গাড়িতে উঠে এমন সব কাণ্ড করছে, মনে হয় জিন ধরেছে, কেননা ও আর শব্দ করছে এই ভিডিওটির মধ্যে।
হয়ে যায়। একটি সব
ভিডিওটি যে দেখবে সে একটু প্রথমে অবাক হয়ে যাবে, কেননা শবনম Bubly এমন করছে কেন, তাও আবার গাড়িতে উঠে আশেপাশে মানুষ দেখা যাচ্ছে না।
কেন
আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম ইয়াসমিন বুবলির এই ভিডিওটিকে কেন্দ্র করে এক ধরনের মন্তব্য সোশ্যাল মিডিয়ায় শোনা যাচ্ছে, এটা কি শুটিং টাইমের ভিডিও নাকি অন্য কোনো কারণ, এ বিষয়ে এখন পর্যন্ত জানা যায়নি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ভিডিওটি।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও।